তো তোমার লাগি যে একটা সারপ্রাইজ আছে, তুমি জানো নি?
না, জানি না।
জানো না? বালা নি রে বইন?
ওই ভালোই, তোমরা নি বালা?
ওই ভালোই। কিতা অবস্থা তোমার?
ভালোই। ঘর যে বানাই দিছইন তারা লন্ডনের ভাই বইনে, দেখা যাও ভাই, ঘর যে বানাইছে।
বাইরে তোমার ঘর দেখাইবা, লন্ডনি ভাই বইনে যে বানাই দিছে।
মাটি দিয়ে ফালাইছে।
আচ্ছা, তোমরা মাটি ফালাইছইন, ও বার সাইডের মাটি ফালাইছইন না নি?
ওই।
ঘরের?
এই এক কুটা ফালাইছইন আর কিতা পাতিস আর কিতা আরো এক কুটা লইছে।
বুঝছি। তোমার ঘরের সাইডের ও সাইড মাটি ফালাইয়া ভরি লিছইন তারা, মিল, ওখান খালি মিল অইবার বাকি রইছে, মাটি বইতো।
হ্যাঁ, দেখা যাও।
এরা আরক সাইড, এই সাইডও দেখরা, তারা ঘরের সাইডের মাটি ফালাই দিছইন। এরে তারার আরক সাইড, ঘরের সামন, ও সামন সাইডের তারা এক রুমও মাটি ফালাই দিছইন অলরেডি। ও দেখতা পাররা আপনারা, সম্পূর্ণ ঘরের মাটি এক রুম ফালাই দিছইন।
ও তো ওখানো মাটি রয়েছে, এখানেও আমরা মাটি ফালাইমু আর ঘর ফালাইমু।
ও আপনার ও দে ও এক রুম, ওটা খালি শেষ হইছে।
তো ভাই বোন দিতেছইন, খুশি হইছি আমরা। আমরা আব্বাই তো আমরা বানাইয়া দিতেছে, এখন ভাই বোনরা দিলাইছইন, আর আমার আব্বা তো আর মরে গেছইন, পারছইন না। আর আমরা তো চাইর বোন, আমরা চাইর বোনে আম্মা, আমরা তো খুশি হইছি, ঘর যে বানাইয়া দিছইন।
যে খুশি হইছো।
হ্যাঁ।
তোমার কাছে ভালা লাগে, ইলান দে ঘর পাইছো। কারণ তোমার আব্বাই মরার আগে স্বপ্ন আছিল যে ঘর বানায় দিয়া দিতা তোমরারে। মরি গেল, ও দে ফালা আছে, সিমেন্টের ফালা দেখরা ঘরের, ওটা সবটা তার আব্বাই কিন্না দিয়া গেছলা। মানে কিন্না তো ইসলা যে তারা ঘর বানাইতা, কিন্তু হায়াত নাই। আল্লাহ নিছইন গি মায়া কইরা তাইনের বান্দারে, মারা গেছইন। এরপর থাকি তোমরা চাচার ঘরো থাকছো। ও তুমি অনেক খুশি হইছো।
আমরা ঘর হইছে, ভাই বোনেরা দিছইন।
যতটুকু জানতা পারলাম সামিয়া, তোমার আম্মার কাছ থেকে, তোমরা যে ঘরের বারের মাটি ফালাইছো, মানে ঘরের এক রুমের ভিতরে মাটি ফালাইছো, ইটা মাটি বইতে গেলে নিম্ন 15-20 দিন লাগবো। কারণ ইটা মাটি তো ফেক মাটি, মাটি বইতে অনেক সময় লাগে। ইটা ফ্লোর যে তোমরা বিট আছে, বিটও মাটি বইতে অনেক সময় লাগি যাব, 15-20 দিন। তে মাটি ভরার বাদে তোমরা বাদে লেপবায় মাটি, লেপা বাদে তোমরা ঘরের যে আগের ঘরের যে তার জিনিস আইনা হারাইয়া তোমরা থাকতা পারবায়। তে তোমার লাগি যে একটা সারপ্রাইজ আছে, তুমি জানো নি?
না, জানি না।
জানো না? তোমার লাগি নতুন একটা পালং আইরো।
কেডায় দিতাছে?
লন্ডনি প্রবাসী আয়শা আফায় তোমারে দিরা, যেইন তোমারে ঘর বানাই দিরা, তাইন তোমারে একটা নতুন একটা পালং কিনা দিরা।
হ্যাঁ। দিতাছইন যে আমি এটার মাঝে ঘুমাইমু। একলা।
একলা ঘুমাইবে পালং পাইলে?
হ্যাঁ।
আর কেউরে ঘুমাই দিতা নায় নি?
না।
তুমি ঘুমাইবায়? বুঝছি। আচ্ছা, যাও। তে তোমরার যে ঘর বানাই দিরা লন্ডনি প্রবাসী আজিজ ভাই আর আয়শা আফায়, তার লাগি বেশি করি তোমরা, তার লাগি বেশি করি দোয়া করিও রে বইন।
আমরা দিতাছইন, আমরা তো দোয়া করবো।
জয়। তে আর কিতা অবস্থা তোমার?
ভালো।
স্কুলে যাও নি?
যাই।
মাদ্রাসা যাই।
মাদ্রাসা যাও, ডেইলি যাও নিতে?
হ্যাঁ।
তোমার স্কুলের রুল কত?
রুল 18।
হ্যাঁ। 18, এক নম্বরে যাইতা কোন দিনতে? ফরনি বালা করি? এক নম্বরে যাইতা নানি, এক নম্বর রুল আনতা নানি?
ওখন পরে পরে ও মাস গেলে গে 5 উঠমু, গা এক নাম্বার উঠমু।
এক নাম্বার রুলে উঠবা, বালা করি ফইরো তে রে বইন। তে বালা থাকো বইন।
আচ্ছা।
বালা থাকো, সুস্থ থাকো। ওকে।